হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, খাবার খেয়ে সুস্থ আছেন। আজকে আমি খাওয়ার জন্য চলে আসছি নাগা সিঙ্গারা। শুনতে একটু মনে হচ্ছে ঝাল ঝাল স্পাইসি, ঘটনা সত্য। এখানে নাগা সিঙ্গারা পাওয়া যায়, আর এই সিঙ্গারা খুবই ভাইরাল সিঙ্গারা। এটা খেতে হলে আপনাদের আসতে হবে পূর্বাচল ৩০০ ফিটে। বিস্তারিত আমি পুরো ভিডিওটাতে বলবো, আপনারা পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা করি বিস্তারিত জানতে পারবেন। ভাই রে ভাই, যে পরিমাণ ভিড় এই দোকানে। এখন অলমোস্ট কত বাজে? এখন বাজে হচ্ছে 6:30, মানে এইমাত্র সন্ধ্যা শুরু হলো আর এত ভিড়। আজকে তো শুক্রবার, আরো বেশি ভিড় হবে। আর শুক্রবারে তারা হচ্ছে টোকেন সিস্টেম করছে, টোকেন নিয়ে এই সিঙ্গারা খাইতে হয়, কারণ বুঝতে পারতেছেন ভাইরাল সিঙ্গারা। এটা জানে না ঢাকা শহরে অলমোস্ট আমার মনে হয় না এমন কেউ আছে। তো সেই সিঙ্গারা আজকে খাবো। সিঙ্গারার ভিতরে কি জিনিস দেয় সেটা এখানে কিন্তু তৈরি হচ্ছে। এখানে সিঙ্গারা তৈরি হচ্ছে, এখানে আছে আলু, আর এখানে হচ্ছে সিঙ্গারার জন্য যে খামির রুটিটা তৈরি হয় সেটাও দেখাচ্ছি। এই পাশে হচ্ছে তারা চুলা, মানে সিঙ্গারা যেখানে ভাজা হচ্ছে, এটা হচ্ছে একদম অর্গানিক ভাবে। প্রতিদিন 15 থেকে 16 লিটার তেল লাগে, সয়াবিন তেল, আর প্রতিদিনই নাকি তারা তেল চেঞ্জ করে। সো এটা আমার কাছে একটু ডাউট লাগছে বিষয়টা, আমি আসলে শিওর না, তবে তাদের মুখ থেকে শুনছি যে প্রতিদিন নাকি 15 থেকে 16 লিটার তেল লাগে, সেটা নাকি প্রতিদিন চেঞ্জ করে। আরেকটা বিষয় আমি খেয়াল করছি, এখানে হচ্ছে লাকড়ির চুলায় সিঙ্গারাটা তারা ভাজে, তার মানে প্রপারলি হিট হয়ে সিঙ্গারাটা প্রসেসিং হচ্ছে, এটা খুব ভালো। এটা লাকড়ির চুলা। আর এখানে তো আমি আগেই বলছি যে 7 থেকে 8 জন কর্মচারী কাজ করে। সো ব্যাপারটা বুঝতেছেন, নর্মাল দিনে হচ্ছে তারা 20,000 টাকার সিঙ্গারা বিক্রি করে, শুক্রবারে দ্বিগুণ হয়ে যায়, মানে 35 থেকে 40 হাজার টাকা শুধুমাত্র সিঙ্গারা পুরি বিক্রি করে। এটা ভাবা যায় ভাই, সিঙ্গারা বিক্রি করে প্রতিদিন 20,000, শুধুমাত্র শুক্রবারে 35 থেকে 40 হাজার, মানে অ্যামাজিন একটা ব্যাপার স্যাপার। সো সিঙ্গারাটা খাবো, অনেক দূর থেকে আছি, আর আমার সাথে অনেক লোকও আছে, তাদেরকেও দেখাবো কেমন লাগে সেটাও জানাবো।
সিঙ্গারা প্রতিদিন 3000-এর মতো বিক্রি হয়, আর আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো আরো 1000-এর মতো, টোটাল 4000-এর মতো বিক্রি হয় দৈনিক। শুক্রবারে আরো বেশি হয়। হ্যাঁ, শুক্রবারে 5000-এর মতো। আমরা মনে করেন যে শুক্রবারে টোকেন দিয়ে সিঙ্গারা বিক্রি করি, ঠিক আছে। অনেক দূরের থেকে মানুষ আছে।
আলু এবং ময়দা
আলু দৈনিক 30-40 কেজির মতো যায়, ময়দাও এরকমই, সিঙ্গারার পরিমাণ 30-40 কেজি ময়দাও চলে প্রতিদিন। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন 27 জনের কাজ করি। শুক্রবার ছাড়া 20,000-এর মতো। হ্যাঁ, শুক্রবারে হ্যাঁ হ্যাঁ ডবল হয়। হ্যাঁ হ্যাঁ, এরকমই। হ্যাঁ, 35-40-এর মতো বিক্রি হয়। আমাদের সিঙ্গারা নাগা মরিচ দিয়ে বানানো, ঠিক আছে। এটা অনেক ঝাল হয়, হ্যাঁ, তার জন্য অনেক ভিড় হয়, ঠিক আছে। মানুষ অনেক দূরের থেকে আসে, ঠিক আছে। সিঙ্গারা অনেক ঝাল, প্রচুর ঝাল, ঝালের জন্যই মানুষ আসে। এটা পূর্বাচল 17 নম্বর সেক্টর।
এখানে আসলে নাগা সিঙ্গারা
হ্যাঁ, পূর্বাচল 17 নম্বর সেক্টর, নাগা সিঙ্গারা।
তো এখন হচ্ছে খাবার পালা, আর সেই কাঙ্ক্ষিত সিঙ্গারা, নাগা সিঙ্গারা, আল্লাহ জানে এটার ভিতরে কি আছে। তো যদি একটু আমি আপনাদের দেখাই, মানে সিঙ্গারা তো সিঙ্গারা, হচ্ছে আলু, সিঙ্গারার ভিতরে আলু কিভাবে ঢুকলো ছোটবেলায় জিজ্ঞাসা করতাম। সো এখন হচ্ছে খাবার পালা, সিঙ্গারার ভিতরে তো আলু থাকে, সেটাই আছে। তো খেয়ে দেখি ব্যাপারটা কেমন। এটা যেটা, ও মাই গড, এটা ঝাল কেন? তো যেটা বুঝছি নাগা সিঙ্গারা বলতে হচ্ছে কি, তারা নাগা মরিচ দিছে, মানে আমরা বললে বোম্বাই মরিচ যেটা, সেটা দিছে। আর এটা ভাই, এটার ভাগ তো সেই লেভেলের,
ভালো লাগে নাই?
মানে আপনার কেমন আপনি সরিষা বাটা খান তাহলে আপনার নাকে একটা ঝাঁজ আসবে, ঠিক সেরকম একটা বিষয়।
খারাপ না, ভালোই। কিন্তু ওভাররেটেড মনে হয়েছে, ওভাররেটেড, এত ভালো
তো বেশি ঝাল মনে হচ্ছে, আমি আসলে ঝাল খাইয়ে এরকম ঝাল খেয়ে আমি আসলে অভ্যস্ত না,
সবই ভালো।
খাইতে খুবই মজা। তবে যারা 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 ঝাল পছন্দ করেন তাদের জন্য ভাই ঠিক আছে, কিন্তু আমি ঝাল আসলে অত পছন্দ করি না, আমি বেশিটা খাইতে পারবো না। তো মেবি দুইটা খাবো।
হ্যাঁ, পেটটা নষ্ট করলাম।
এত দূর থেকে মানুষ কেন খাইতে আসে, আসলে আপনি এসে হতাশ হবেন না, ঠিক আছে? মানে সিঙ্গারা একটু ডিফারেন্ট যে টেস্ট এটা পাবেন এখানে, যেহেতু নাগা সিঙ্গারা। তবে যারা ঝাল পছন্দ করেন তারা এটা খান। একটা ব্যাপার এনে আমি বলে রাখি আপনাদের, বেশি ঝাল খেলে কি হয় জানেন, সকালে যখন আপনি বাথরুমে যাবেন তখন কিন্তু আপনার এই নিচের সাইডটা মোটামুটি ওটা আওয়াজ দেওয়া শুরু করবে। সো একটু সাবধানে। আমার কাছে মনে হয়েছে শুধু সিঙ্গারা খাওয়ার জন্য যদি আপনি পূর্বাচল ৩০০ ফিটে আসেন তাহলে এটা আসলে আমার মনে হয় না ঠিক হবে, মানে লস প্রজেক্ট। আর এই ছোট সিঙ্গারার দাম 10 টাকা, এটা খাওয়ার জন্য এখানে আসার কোনো মানে নাই। শুধুমাত্র ন্যাচারাল যে সিঙ্গারা আমরা পথে পাই, সেম জিনিস, একটু ঝাল বেশি। খাওয়ার জন্য এখানে এসে গাড়ি অথবা বাইকের তেল পড়ার কোনো মানেই হয় না। যাই হোক, এই ভাইরাল সিঙ্গারা খেয়ে গেলাম, মোটামুটি লাগছে আমার কাছে। সিঙ্গারা খাওয়ার জন্য আপনারা আসতে পারেন, আর কিছুর জন্য আমি আপনাদের বলবো না।
নাগা সিঙ্গারাটা ভালো লাগছে, কিন্তু ওভারঅল আদার পুরিটা টেস্ট করলাম আর হচ্ছে যে সবজি রোলটা খেলাম, এটা আসলে এভারেজ, মানে ভালো বলার আসলে সুযোগ নাই বা খারাপও বলবো না, তো এই আর কি।
আসলে আমার কাছে ব্যাপারটা ওভাররেটেড মনে হয়েছে। বিশেষ করে আমি এদের পুরীর কথা বলবো, পুরি ভাই কেমন আটার গন্ধ বলতেছে, খুব বাজে। মানে আমি খুবই হতাশ, এত লোক দেখে, এত ভিড় দেখে মনে করছিলাম মনে হয় খুব অনেক ভালো কিছু হবে বা জোস কিছু হবে, বাট পুরিটা খাওয়া আমি খাই হতাশ। সিঙ্গারা আমি আসলে সিঙ্গারা এখানে অপিনিয়ন মতো করা উচিত। আসলে সিঙ্গারা ব্যাপারটা হচ্ছে কি, যারা ঝাল অনেক পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে, বাট আমি আসলে ঝালটা এত বেশি পছন্দ করি না, তো আমার জন্য এই জন্য ভালো লাগে নাই। আর রোলটা মোটামুটি, বাট প্রাইস অনুযায়ী অনেক বেশি মনে হয়েছে।
যারা আমার ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকেন, বাই বাই।